জয় মা, জয় কালী। ভগবানের নাম নিয়ে আমি শুরু করিলাম। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস, আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস। আজকে আমি আপনাদের সামনে আজকে আমি আপনাদের সামনে একটা পাওয়ারফুল, একটা কার্যকারী ভিডিও নিয়ে হাজির হয়েছি। দয়া করে দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনারা কাজ করেন, আপনারা কাজ করেন, কাজ করে একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজের রেজাল্ট পাবেন, রেজাল্ট পাবেন, রেজাল্ট পাইতে বাধ্য। বেশ, আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস, আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি দূর থেকে দূর থেকে বশীকরণ, দূর থেকে বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটা দিয়ে আপনি দূর থেকে, যত দূর থেকে, দেশ থেকে বিদেশ থেকে, দেশ থেকে বা বিদেশ থেকে যত দূরে হোক আপনি এই মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন। আপনার প্রিয়জনকে আপনার যে কোনো কাজে আপনার আপনার তাকে আসক্ত করে রাখতে পারবেন। যাকে আপনার প্রয়োজন তাকে আপনি আসক্ত করে রাখতে পারবেন। সে যত দূরে থাকুক, যে সে যত দূরে থাকুক, শুধুমাত্র নামটা শুধুমাত্র নামটা জানে আপনি কাজ করবেন। কাজ আগুনের গতিতে, একদম আগুনের গতিতে কাজটা হবো, কাজ হইতে বাধ্য। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস একদম বইলা গেলাম, শুধুমাত্র আমার নিয়ম মেনে, শুধুমাত্র আমার নিয়ম মেনে আপনারা কাজ করবেন। কাজ হইতে একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট বাধ্য। বেশ, যদি কাজ না হয়, যদি কোনো প্রকার কাজ না হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। একদম গ্যারেন্টি সহকারে আপনাদের ভিডিও কলের মাধ্যমে কাজের প্রমাণ পাই দিব আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস। বেশ, মন্ত্র আমি যেভাবে পাঠ করে দিতে ঠিক একইভাবে ঠিক একইভাবে মন্ত্র আপনারা পাঠ করবেন। মন্ত্র: কাল কাল মহাকাল ইন্তজাল কাঙ্কালি দোহাই অমুক মেয়েরা তাই দিল আই। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করতেছি। কাল কাল মহাকাল ইন্তজাল কাঙ্কালির দোহাই অমুক মেয়ের আত্মাই দিল আই। বেশ, অমুক মেয়ে, অমুক মেয়ের জায়গায় সেই অমুক মেয়ের জায়গায় সেই নারীর নামটা বলবেন, অমুক মেয়ের জায়গায় সেই নারীর নামটা বলবেন যাকে আপনি বশ করতে চান, যাকে আপনার বসে নিয়ে এসে আপনার কথা মতো চলাইতে চান, তার নামটা বলবেন। তার নামটা বইলে শুধুমাত্র এই মন্ত্রটা তেরো বার পাঠ করবেন, তেরো বার পাঠ করবেন। আমি নাম উল্লেখ করে পড়লাম না, কারণ নাম উল্লেখ করে বললে একটা সমস্যা হয়, তার নামে হয়ে যাব, তাই আমি নাম উল্লেখ করে বললাম না। আপনি যার সাথে যার সাথে যাকে বশীকরণ করতেছেন তার নামটা এখানে উল্লেখ করে দিবেন, তাহলে একদম একদম ঝড়ের গতিতে কাজ হবো, কাজ হইতে বাধ্য। একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো। একদম বারো ঘন্টার মধ্যে বারো ঘন্টার মধ্যে সে ব্যক্তি, সে নারী একদম আপনার বশ হইয়া বশ হইয়া আপনার কথা মতো চলতে বাধ্য হবো। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস বলে গেলাম। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে থাকবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।